নিচের পরিসংখ্যা বিভাজনের সংখ্যাগুরু মান নির্ণয় করো। তো এরকম একটা তথ্য দিয়ে দিয়েছে এবং বলা হচ্ছে যে সংখ্যাগুরু মান নির্ণয় করো। তো সংখ্যাগুরু মান নির্ণয় করতে গেলে সবার আগে আমাদের যেটা দেখতে হবে, এই যে পরিসংখ্যা, এই পরিসংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বেশি কে আছে সেটা আমাকে দেখতে হবে। সবচেয়ে বেশি কত আছে? 28। তাহলে প্রথমে লিখব যে প্রদত্ত তথ্যে সবচেয়ে বেশি পরিসংখ্যা is equal to 28। Okay, আর যেটা আমার সবচেয়ে বেশি পরিসংখ্যা হবে তার যে শ্রেণী হবে সেটাই হচ্ছে আমার পরিসংখ্যা, এই সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণী। তাহলে অতএব সংখ্যা গুরু মান সংবলিত শ্রেণী is equal to 15 থেকে 20। ওকে, তাহলে প্রথম কাজ সবচেয়ে বেশি পরিসংখ্যা খুঁজে বার করা এবং তারপরে যেটা সবচেয়ে বেশি পরিসংখ্যা হবে তার যে শ্রেণীটা হবে সেটাই কিন্তু আমার সংখ্যাগুরু মান শ্রেণী হবে। এবার নেক্সট আমার কিছু মান লাগবে, কেন কি আমাদের সংখ্যাগুরু মান বের করার একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা আমি একটু লিখে দিচ্ছি। অতএব এখানে একটু স্পেস রেখেছি আমি মানগুলো লিখবো বলে। অতএব সংখ্যা গুরু মান is equal to L plus F1 minus F1 minus F0 পুরোটার বাই দিয়ে সেম জিনিস নিচেই নামবে, শুধু এর আগে একটা 2 বসে যাবে, 2 F1 minus F0, আর একটা আসবে সেটা হচ্ছে F2, ঠিক আছে, ইন্টু এইচ। এটা হচ্ছে আমার সংখ্যাগুরু মান বের করার ফর্মুলা, খুবই সোজা। প্রথমে L plus F1 minus F0, এটাকে নিচে নামাবো, শুধু 2 সামনে বসিয়ে দেবো, 2 F1 minus F0, একটা আসবে minus F2 into H, clear? আচ্ছা, এবার আমি এই মানগুলো প্রত্যেকটার মান আমি বসাই। এল মানে কি? এল মানে যেটা সংখ্যাগুরু মান শ্রেণী বেরোলো তার যে লোয়েস্ট আছে, এই যে এটা, এটাকে আমরা এল বলবো, অর্থাৎ L is equal to 15। Okay, যেটা আমার সবচেয়ে বেশি পরিসংখ্যা সেটা হচ্ছে আমার F1, তাহলে F1 is equal to 28। F0 কী হবে? এর ঠিক আগেরটা হবে F0, অর্থাৎ F0 is equal to 18, আর এর ঠিক পরে যেটা হবে সেটা হচ্ছে F2, Is equal to 17। Clear? তাহলে F1, এই এটা হচ্ছে F0, F1, F2, মানে আমি একটু লিখে দিলে 1, সরি ভুল করলাম, 0, এটা 1, এটা 2, মনে থাকবে? মনে রাখবে। এবারে এটা যদি 1 হয় তাহলে তার আগেরটা 0 আর তারপরটা 2। আচ্ছা, আর কি আছে? আর একটা আছে হচ্ছে এইচ। এইচের মান কি? এইচের মান হচ্ছে, দেখো প্রত্যেকটা শ্রেণীর মধ্যে যে গ্যাপটা, 0 5-এর মধ্যে গ্যাপ 5, 5 10-এর মধ্যে গ্যাপ 5, এই যে গ্যাপ, এই গ্যাপটাকেই বলা হয় এইচ। তাহলে এইচ is equal to 5। তো মানগুলো বসাই, এল এর মান হচ্ছে 15 প্লাস F1-এর মান কত? F1-এর মান 28 মাইনাস F0-র মান 18 বাই 2 ইন্টু 28 মাইনাস F0 হচ্ছে 18 মাইনাস F2 এর মান কত? 17 ইন্টু এইচের মান কত? 5 is equal to 15 plus 18, এটা হচ্ছে 10, 28 দুগুণি 56 মাইনাস 18 17 35 হয়, 35 into 5 is equal to 15 plus 5 10 50, এটা বিয়োগ করলে 5 আছে কত হলে 6, 1 হলে আর 3 আছে কত হলে 5 2, ঠিক আছে, is equal to 15 plus, এবার এইটাকে ভাগ করে বের করতে হয়, আর ভাগ করার সময় পয়েন্ট পরে 3 ঘড়ি নেব, ঠিক আছে, কেন কি আমরা আসন্ন মানের মেথডটাকে ইউজ করব। তো 50কে 21 দিয়ে ভাগ করি, 21 দুগুণি 42, 42, 8 থাকবে, পয়েন্ট বসিয়ে একটা 0 আনবো, 4 21 তো 84, 3 21, 3 অক্ষে 3, 3 দুগুণে 6, 3 আছে কত হলে 7, 10, 7 হলে 7 হলে 1, এটা 17 হবে, পয়েন্টের জন্য আবার একটা 0, কতবার যাবে? 21কে আমরা যদি 6 বার দিই কত হবে? 6 অক্ষে 6, 6 দুগুণে 12, 21কে আমরা যদি 8 দিই, 8 অক্ষে 8, 8 দুগুণে 16, 160, এই তো 8 বার যাচ্ছে, তাহলে কত হবে? 168। 2 পয়েন্টের জন্য কত? পয়েন্টের জন্য আবার 0 উঠবে, কিন্তু একটা জিনিস 0 বসালে এটা হয়ে যাচ্ছে 20, আর আমরা যাকে দিয়ে ভাগ করছি এটা হচ্ছে 21, এ তো ছোটো হয়ে যাচ্ছে, তাহলে এখানে একটা 0 বসিয়ে আমাকে আর একটা 0 আনতে হবে। এবার আমি দেখছি 3 নম্বর সংখ্যাটা 0, আমাদের আসন্ন মান করতে গেলে নিয়ম হচ্ছে 5 6 7 8 9, অর্থাৎ এই নাম্বারগুলো যদি থাকতো তাহলে তার আগের সংখ্যার সাথে এই 8-এর সাথে আমার 1 যোগ হতো, কিন্তু যেহেতু এটা 0, 5-এর কম, তাহলে 1 যোগ হওয়ার কোনো প্রশ্ন নেই। তাহলে আসন্ন মানে এই 21 দিয়ে 50কে ভাগ করলে আসন্ন মানে যে ভ্যালুটা বেরোবে সেটা হচ্ছে 2.38। তাহলে এখানে বসাই 2.38 is equal to, এটা তাহলে কত হবে? 17.38, 17.38, this is the answer. আর এই অ্যান্সারটা যেহেতু আসন্ন মানে আছে তাই অবশ্যই ব্র্যাকেটের মধ্যে আমরা প্রায় লিখে দেবো। এই হচ্ছে সংখ্যাগুরু মান বার করার অঙ্ক।
খুবই সোজা একটা অঙ্ক, এইটা Madhyamik পরীক্ষায় 4 নম্বরে দেয়। একটু ভালো করে প্র্যাকটিস করলে এটা খুবই ইজি হবে, একটা নাম্বার স্কোরিং করার একটা ভালো জায়গা। ভালো করে প্র্যাকটিস করো। Okay, tata, bye bye.